নরসিংদীর শিবপুর উপজেলার পুটিয়াতে মোবাইলে ফ্লেক্স লোড দিতে গিয়ে ইমা আক্তার নামে এক কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত 24শে জুলাই বুধবার নরসিংদী জেলার শিবপুর উপজেলা পুটিয়া ইউনিয়নের ভরতকান্দি গ্রামে।
কান্দি আমাদের পাশের আমাদের গ্রামেরই এক ছেলে, মানে ফ্লেক্সিলোডের দোকান আছে তার কাছে যাওয়ার পরে সে আমার সাথে জোরপূর্বক আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ধর্ষণ করছে।
ধর্ষিতা কলেজ ছাত্রী ইমা আক্তার ভরতের কান্দি গ্রামের মোহাম্মদ হোসেন মিয়ার মেয়ে। তার অভিযোগ, মোবাইল ফোনে নগ্ন ভিডিও ধারণ করে বারবার ধর্ষণ করেছে সাইফুল ইসলাম।
এর সাথে সে কিছু ভিডিও রাখা দিছে, পরে বারবার সে আমার ব্ল্যাকমেল করে ওর কাছে নিয়ে আবারও ধর্ষণ করে।
ধর্ষক সাইফুল ইসলাম একই গ্রামের মোহাম্মদ সাদেক মিয়ার ছেলে। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, মোহাম্মদ হোসেন মিয়া ৯ নম্বর ওয়ার্ড ভরতের কান্দি এলাকায় সপরিবারে ভাড়া বাসায় থাকতেন। হোসেন মিয়া একজন রাজমিস্ত্রি ও গরিব দরিদ্র মানুষ। খুব কষ্ট করে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করেছে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে ইমা আক্তার বলেন, সাইফুল ইসলাম একজন ফ্লেক্সিলোড ব্যবসায়ী। একদিন সাইফুল মিয়ার দোকানে গেলে সে সেই সময় আমাকে জোরপূর্বক দোকানের পাশে একটি রুমে নিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে এবং মোবাইল ফোনে নগ্ন ভিডিও ধারণ করে রাখে।
আর যদি আমি মুখ খুলি বলি তাহলে বলে যে এই খারাপ ভিডিও বা ছবি ফেসবুকে দিয়ে দিব, তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব আর কি, এরকম আমার ভয় দেখায়।
সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো।
তো আমি নিরুপায় হয়ে পরে আমার বাবা মাকে বলি এই সমস্ত ঘটনা। আমার বাবা মা যখন কোনো আইনি পদক্ষেপ নিতে যায় তখন তার পরিবার আমার বাবা মার আরো উল্টা হুমকি দেয় যে আমাদের এত টাকা আছে, তোমরা কি করবা।
এরপরও থেমে থাকেনি ধর্ষক সাইফুল ইসলাম। সেই সুযোগ বারবার ব্যবহার করে নগ্ন ভিডিও দেখিয়ে ধর্ষণ করে ইমা আক্তারকে। ইমা আক্তার কোনো উপায় না পেয়ে মা ও বাবাকে সবকিছু খুলে বলে ধর্ষক সাইফুল ইসলামের ব্যাপারে।
মানে তারা তাদের প্রতাপশালীর দাপটটা আমাদের সাথে দেখায়, আমাদেরকে দেয় না। যে তার নামটা হচ্ছে রেখা, ছেলের মা, আর ছেলের নাম হচ্ছে সাইফুল, আর বাবার নাম হচ্ছে সাদেক মিয়া, ভরতের কান্দি ৯ নং ওয়ার্ডে।
হ্যাঁ, তার নাম কি? আচ্ছা, ছেলের নাম কি? বাবার নাম? ঠিকানা? আচ্ছা।
ইমা আক্তারের মা ও বাবা সব কিছু ধর্ষকের মা বাবা ও ভাই বোনকে জানালে তারা এ বিষয়ে ভয়ভীতি প্রদর্শন করেন এবং বিষয়টি কারোর সাথে প্রকাশ না করতে হুমকি প্রদর্শন করে।
আর ছেলের বোনও সাথে দাপট দেখায়, কারণ ছেলের বোন মনে হয় সম্ভবত উকিলের সাথে কাজ টাজ করে, এই কারণে উনিও আরো উল্টা শাসায়।
ইমা আক্তারের বাবা হোসেন মিয়া নিরুপায় হয়ে ৯ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য আমির হোসেনকে এই বিষয়ে অবগত করেন। আমির হোসেন কিছু টাকার বিনিময়ে ইমা আক্তারের পরিবারকে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। এলাকাবাসী ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ধর্ষক সাইফুল ইসলামের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে ইমা আক্তার।
এই বিষয় নিয়ে আমি বিচার চাই। টাকা দিলে তো আর আমার সম্মান আসতো না, সে যেহেতু আমার সম্মান নষ্ট করছে। আমি
M A Sakib Khandakar, special correspondent, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।